আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তাহলে প্রতিদিনের মতন আমি আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তা আমি আমার ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করলাম। সকালবেলা আমি আপনারা তো জানেন আমি বোস্টন গিয়েছিলাম আমার বড় ভাইয়ের বাসায়। তা সকালবেলা আমার ভাবি এবং আমার ভাবির ভাইয়ের মেয়ের সঙ্গে আমি একটু মর্নিং ওয়াকের জন্য রাস্তায় থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তখন ভাবলাম যে এখন কিছু ছোটো ছোটো কিছু ভিডিও করে হয়তো আপনাদের মাঝে তুলে ধরবো, তাই কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। তা আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তা আমার ভিডিওটাকেও স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখবেন আর একটা লাইক তো অবশ্যই দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো আমি ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটাকে আজকে নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, বাটনটাকে আপনারা একটু ক্লিক করে রাখবেন, আমার অল নোটিফিকেশনটা জানি আপনাদের মাঝে চলে যায়। আপনারা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমি একটা মলের সামনে থেকে আস্তে আস্তে করে হেঁটে আমি পার্কের কাছে যাব। আমি এখান থেকে হেঁটে আমি আপনাদের কাছে দেখাবো সব একটু একটু করে পার্কের কাছে চলে যাব। তো এখান থেকে এই যে আমি আস্তে আস্তে পার্কের দিকে চলে যাচ্ছি। আর এই যে তিনটা বিল্ডিং পরপর দেখা যাচ্ছে, ওইটা সামনের বিল্ডিংটা আমার ভাই থাকে। এই তিনটা বিল্ডিংয়ের 22 তলা করে, তা 17 তলায় থাকে আমার ভাই। তাই যে আমি এখানে 2 দিনের ভিডিও শেয়ার করেছি। আমি যেদিনকার চলে এসেছি ওই দিন ওই গতকালের কিছু চলে আসার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে মাঝে শেয়ার করেছি। আর আমি যে সকালবেলা হাঁটতে গিয়েছিলাম তার আগের দিনকার তার কিছু ভিডিও ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরলাম। তা দেখুন, এই যে বললাম না যে আপনাদের কাছে যে আমি একটা পার্কের কাছ থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব। দেখুন ঘাসের ভিতরে যে বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, এগুলো কিন্তু কেউ লাগাই নেই। এটা এমনি ঘাসের ভিতরে এমনি এমনি বিভিন্ন ধরনের ফুল ফুটে ফুটে আছে, দেখতে অনেক চমৎকার লাগছে। আর এখানে একটা মাঠের মতন আছে, দেখুন মাঠের ঘাসগুলো সুন্দরভাবে ওরা ক্লিন একদম মেশিনের সাহায্যে ছোট ছোট করে মানে কেটে একদম ছোট ছোট করে রেখেছে, দেখতে অনেক চমৎকার লাগছে। আর সকালের ওয়েদার অনেক ভালো লাগছে, হালকা হালকা হাওয়া খুব ভালো লাগতেছিল। আর এখানে একটা ছোট একটা প্লে গ্রাউন্ড আছে, এখানে বাচ্চারা হয়তো খেলা করে যখন আসে। তা সকালে যেহেতু আমি মর্নিংয়ে গিয়েছিলাম, যা বাচ্চারা কেউ নাই, ওইখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি, প্রায় বাসার কাছে চলে এসেছি। তাই এখানে দেখতে পাচ্ছি কিছু হাঁস পাখি।
তা ভাবলাম ওদেরকে একটু ছবি তুলে নিই এবং আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
পোলাও পোলাও দিয়েছে আসলে খাইতে তামান্না আজকে খাইতে দিয়েছে কি পোলাও?
তাই ওদেরকে খাবার দিয়েছে, এখানে ভাতই দিয়েছে, ওই যে ওরা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এর পাশে কিন্তু একটা লেক আছে, কিন্তু ওইটা তো আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কিন্তু আমি অন্য পাশে চলে এসেছিলাম।
এই আমি সমস্যা।
ওইখান থেকে বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে ভাবি এই যে সাজের পিঠা বানায়, তা আমি ভাবলাম যে ভাবির সঙ্গে আমি একটু হেল্প করি। তাই বললাম ভাবি আমার কাছে দিয়ে দেন, আমি একটু আপনারা হেল্প করে দিই। তাই এই যে পিঠাগুলো নিজে সুন্দরভাবে ভেজে নিয়েছি। সবগুলো পিঠাই আমি এইভাবে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক চমৎকার হয়েছে। আমি আর একবার এই যে পিঠার গোলাটা এই যে দিয়ে দিতেছি। দেখুন আমার একটা আছে, কিন্তু আমার ভাবির হলো গ্যাসের চুলা, যেহেতু গ্যাসের চুলা পিঠাটা অনেক দেখলাম অনেক ভালো হয়েছে, কিন্তু আমাদের বাসায় কারেন্টের চুলা, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি, আমি ঠিক মতন আমার পিঠাটা হয়নি। তাই আমি একটা একটা করে আমি পিঠাটা বানাই। আমার ছোট্ট একটা কড়াই আছে ওর ভিতরে। তা আমি তো আমার ভাইয়ের বাসাটা আপনাদের মাঝে সম্পূর্ণটা হোম ট্যুর দিতে পারিনি, আমি তো বলেছিলাম আমি হয়তো দিতে পারবো না, তাই আমি শুধু ড্রয়িং রুমটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে আমার ভাইয়ের ড্রয়িং রুমটা, আমার ভাইয়ের ড্রয়িং রুমটা দেখতে কীরকম লাগে। আর আমার ভাইয়ের বাসাটা হলো অ্যাপার্টমেন্ট বিল্ডিং, তারা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে থাকে এই যে বোস্টনে। দেখুন আস্তে আস্তে একটু একটু করে আপনাদেরকে আমার ভাইয়ের ড্রয়িং রুমটা দেখিয়ে দিলাম। এই যে দেখুন, আমি হয়তো যদি আর কোথাও যেতাম তাহলে হয়তো ওখানকার কিছু ভিডিও হয়তো আপনাদের মাঝে শেয়ার করতে পারতাম, কিন্তু আমি তেমন কোথাও যাইনি, যেহেতু আমার ভাইয়ের মেয়ে এবং ভাই চাকরি করে, তাই ওরা তো সকালে চলে যায় আর সন্ধ্যায় বাসায় ফিরে আসে, তাই আমি তেমন কোথাও যেতে পারিনি, শুধু বাসায় ছিলাম। শুধু একদিন আমি ওই একটু সকালবেলা মর্নিং ওয়াক করতে নেমে গিয়েছিলাম। আর ওইখানে যে টিজি ম্যাক্স একটা দোকান আছে ওইখানে একটু গিয়েছিলাম, কিন্তু ওখানে ফটোটা ওখানে ভিডিও শ্যুট আমি করি নাই। ওখান থেকে কিছু টুকটাক একটু কিছু জিনিস কিনে নিয়েছিলাম, কিন্তু ওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তাকে আর কি শেয়ার করবো, সামান্য একটু জিনিস কিনেছি। তাই দেখুন ভিডিও ড্রয়িং রুমটা কেমন লাগলো আপনাদের কাছে জানি না, ভিডিও ওই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো আমরা এটা আমি তারপরের দিন আমরা সন্ধ্যা 6টায় আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি, আমার ভাই এবং আমার ভাইয়ের মেয়ে। আমার ভাইয়ের মেয়ে গাড়ি ড্রাইভ করছে। তা ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু বাহিরের দৃশ্যগুলো একটু শেয়ার করি। আল্লাহর সৃষ্টির কত সুন্দর সিনারি, এগুলো তো হাতে হয়তো করা সম্ভব না। তা পৃথিবীতে আল্লাহ কত কিছু সৃষ্টি করে রেখেছে। তা ভাবলাম যে একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরি। তাই এই যে দেখতে থাকুন, আমরা 6টায় রওনা হয়েছিলাম। আমরা আমাদের বাসায় আসতে আসতে আমাদের রাত 11:30 হয়ে গিয়েছিল।